সূরা ফাতিরের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া। যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা আমার দেয়া রিজিক থেকে দান সদকা করে, প্রকাশ্যেও দান করে, গোপনেও দান করে, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর। এই তিনটি অভ্যাস যার থাকবে, নিয়মিত কোরআন তেলাওয়াত, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, নিয়মিত দান সদকা। আবার বলছি, মরণ পর্যন্ত তিনটি অভ্যাস নিজের করে নেন। নিয়মিত কোরআন তেলাওয়াত যতটুকু পারা যায়, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, আর নিয়মিত সাধ্য অনুযায়ী দান সদকা। আল্লাহ বলেন তারা এমন ব্যবসার আশা করে, লান তাবুর, যে ব্যবসা কখনো লস হবে না, শুধু লাভ আর লাভ, এই ব্যবসা কখনো ধ্বংস হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আপনি যখন মারা যাব, ইউতার রাজুলু ফি কবরিহি, আমাকে আপনাকে কবরে রাখা হবে। রাখার পর ইদা উতিয়া বিরাসিহি, ফেরেশতা আযাব নিয়ে আসবে মাথার কাছ, ফেরেশতা মাথার কাছ দিয়ে আযাব নিয়ে আসবে। ফাদাফাআতহু তিলাওয়াতুল কুরআন, মাথার কাছে আযাব আসলে কোরআন তেলাওয়াত বাধা দিবে আযাবকে, না না না, এখানে আসা যাবে না। মাথার কাছে আযাব আসলে কোরআন তেলাওয়াত ওই আযাবকে বাধা দিবে। ওয়া ইদা উতিয়া বিয়াদাইহি, মাথার কাছ দিয়ে আসতে না পাইরা এবার আসবে হাতের কাছ দিয়ে আযাব। দাফাআতহু সাদাকা, সদকা বাধা দিবে না, এখানে আসা যাবে না, এই হাত দিয়ে এসে সদকা করছে। ওয়া ইদা উতিয়া বিরিজলাইহি দাফাহু মাশইয়ুহু ইলাস সালাহ আও ইলাল মসজিদ, এরপর আযাব আসবে পায়ের কাছ দিয়ে। মসজিদে হেঁটে যাওয়া আর আসা, এই হাঁটা, এই আসা যাওয়াটা আসে যে মসজিদে যাইতো নামাজ পড়তে, এই আগমন মসজিদ থেকে তার আসা যাওয়াটাই আযাবকে বাধা দিয়ে বলবে, এই পা দিয়ে সে নামাজে গিয়েছে, এখানে আসার সুযোগ নাই, যাও। তাহলে মাথার কাছ দিয়ে আসলে তেলাওয়াত বাধা দিবে, হাতের কাছ দিয়ে আসলে সদকা বাধা দিবে, পায়ের কাছ দিয়ে আসলে নামাজে যে গিয়েছেন আপনি, এই হাঁটা আসা যাওয়াটা বাধা দিবে না, এই পা দিয়ে সে মসজিদে গিয়েছে, নামাজ পড়েছে, এখানে আসার কোনো সুযোগ নাই। করবো তো তেলাওয়াত ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।